আমরা কিন্তু বিএনপি লোক সব, আপনাকে আমরা খুব মনে রাখছি।
আমি একটু কথা বলি।
আচ্ছা ধরেন আমি একটা কথা বলি, আপনি বিএনপি করতে পারেন, জামাত করতে পারেন, রাজনীতি না করতে পারেন, করতে পারেন, এটা আপনার ইচ্ছা। হ্যাঁ? আমি আপনার কাছে ব্যক্তি হিসাবে আসছি, আপনি ভোট এটা আপনার ইচ্ছা মতো আপনি দেবেন। যদি মনে হয় একটা ছেলে সে এলাকার জন্য কিছু করতে পারবে, আমি সবার এগেনস্ট থেকে আমি দেবিদ্বারকে চুজ করছি। আমি ঢাকায় যদি নির্বাচন করতাম আমার জন্য অনেক সহজ ছিল না, ঢাকা তো আর এমনি প্রতিষ্ঠিত কেউ নেই, আর ঢাকার মানুষ আরো বেশি সচেতন, আরো বেশি টিভি দেখে, আরো আমাদেরকে বেশি চেনা, তার আন্দোলনে ছিল। কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমার বাপ চাচা দাদা দাদা যে রাস্তা দিয়ে আমি যারা রাস্তা দিয়ে হাঁটতে ইচ্ছা করে না, যেটা আমি এনে আসছি। এখন আপনারা যদি মনে করেন যে না দরকার নাই,
না না, আমরা মনে করি না, এরকম করি না।